যারা বাইক চালায় সবার অসুবিধা হইতেছে, কইতাছে, কমপ্লেন আইতাছে বারবার। আমাদের বাজারের এখানে বিভিন্ন জায়গায় আমরা দেখলাম যে মেন রোড, যেটা আমরা ব্ল্যাক টপ রোড বলে থাকি, এগুলো দখল করে আপনার ওনারা ব্যবসা করছেন। তো এটার জন্য জনগণ যারা ট্রাফিক ইয়ে করে ট্রাফিক কনজাকশনের হওয়াতে জনগণ খুব কষ্ট পাচ্ছে। তো জেনারেলি আজকে এটা ইন্সপেকশন করছি এবং আমরা যথাক্রমে আমরা অ্যাকশন নেব। আজকে যেটি আমরা জাস্ট একটা ভার্বালি সবাইকে ওয়ার্নিং দিয়ে আমরা শোনানো, কারণ সবাই জীবিকার প্রশ্ন আছে। আজকে হঠাৎ করে আমরা অ্যাকশন নিচ্ছি না, কিন্তু আমরা আগামীকাল থেকে বা সামনের দিনে আমরা সিরিয়াস অ্যাকশন নেব এটা নিয়ে, কারণ ট্রাফিক কনজাংশনের জন্য বহু ধরনের অ্যাক্সিডেন্ট বা আপনার বিভিন্ন ধরনের অসুবিধা জনগণের সম্মুখীন হচ্ছে। নগর পঞ্চায়েত নগর পঞ্চায়েত অলরেডি একটা অ্যাকশন নিচ্ছেন, ওনারা অ্যাকশন প্ল্যান তৈরি করেছেন। আমাদের এখানে অ্যাকচুয়ালি সমস্যা হচ্ছে আমাদের যে পার্কিং, বাইক পার্কিং বা কার পার্কিংয়ের যে লট করা আছে সেটা সুন্দর মতো ভালো মতো ডেভেলপ করা না থাকাতে সবাই মানে যেখানে পায় সেখানে পার্কিং করছেন। কিন্তু আমরা একদম ইমিডিয়েটলি আমরা এটা পদক্ষেপ নিচ্ছি যাতে পার্কিং লটটা সুন্দর মতো আমরা সাজিয়ে ওইখানে parking lot, paid parking lot করার আমরা একটা চিন্তাধারা রয়েছে। যদি ওইটা হয়ে যায় আমরা আশা করছি যে এখানে রাস্তার যেই বাইক পার্কিংগুলো আছে এটা আমরা অ্যাভয়েড করতে পারবো।
আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া, প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়।
অ্যাকচুয়ালি এখানে একটা সমস্যা হচ্ছে ড্রেন, যে ড্রেনেজগুলো আছে সেগুলো ড্রেনেজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে গিয়ে আমাদের যে সমস্যা হচ্ছে এটা বেআইনি দখল যেগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই ড্রেনগুলো উপরে বসে ব্যবসা করছেন, এটা একটা সমস্যা। আর সেকেন্ড যে সমস্যা হচ্ছে এখানে মাছ বাজার তরফ থেকে যেই মানে মাছ বাজার বলুন আর মাংস বাজার বলুন, ওইখান থেকে যে ইয়েগুলো আছে, এই ওয়েস্টগুলো আছে, সেই ওয়েস্টগুলো আমাদের কাছে মানে হ্যান্ড ওভার করার জন্য তারা কোনো ব্যবস্থা মানে একটা ভালো সিস্টেম তৈরি করা নেই। তো এই সিস্টেমগুলো নিয়ে আমি আলোচনা করবো কীভাবে আমরা এটা সুন্দরভাবে আমরা কালেকশন করতে পারি তারা থেকে, এটা আমরা দেখছি।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটর সাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, TomTom, Piaggio, Scooty, Bolero pickup, Eeco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাবডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল সাতটা থেকে রাত নটা পর্যন্ত।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, টাইমস গ্রাফিক্স প্রিন্টিং পয়েন্ট। এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় ফ্লেক্স প্রিন্টিং, ব্যাকলিট বোর্ড, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, P V C card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student I D card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ six zero zero nine one four three two three one অথবা eight one three one zero four two nine eight four.